একটা সিম্বলিক মেসেজ এই মুখ্যমন্ত্রী এবং এই সরকারের উপর যাওয়া দরকার। ইনি লজ্জার মাথা খেয়ে সবাইকে বলেছেন অনেক আন্দোলন হয়েছে, উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন। তিনি যেভাবে বলেছেন আরজিকর বা আমাদের অভয়ার ঘটনাকে কেন্দ্র করে, সেক্ষেত্রে একটা মেসেজ বঙ্গবাসীর দেওয়া উচিত যে আমাদের ডাক্তার বোনের সঙ্গে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন যা করেছে এটা মেনে নেওয়া যায় না। এবং পৃথিবীর কোথাও পাবেন না একসঙ্গে ধর্ষক জেলে, ডাক্তার জেলে, পুলিশ জেলে, পৃথিবীর কোথাও পাবেন না। ভারতবর্ষ তো খুঁজে পাওয়া মুশকিল। ন্যাচারালি পনেরো তারিখ না কি চোদ্দো না পনেরো আমি জানি না, we are I am not interested. আমি যেদিনই উনি করুন, বঙ্গবাসী যেন ওটাকে উপেক্ষা করেন, এটা আমার উপদেশ। একেবারে আশিস পান্ডে তৃণমূলের পান্ডা, তৃণমূলের ছাত্র শাখার ছাত্র শাখার নেতা, আড়িয়াদহের জয়ন্তর মতো এ আরেক বড় লুম্পেন, সিন্ডিকেট চালানো এবং যা যা করার সব কিছু টেরার, এই যে থ্রেট কালচার বলছেন না, থ্রেট কালচারের উনি হচ্ছেন এক্সিকিউটার।
আশিস পান্ডে অ্যারেস্ট হয়েছে।
স্বাভাবিকভাবে আশিস পান্ডের গ্রেপ্তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যে অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছেন, এটার মধ্য দিয়ে এই মেসেজ গেল। আমরা চাইবো আশিস পান্ডে যেন পানিশমেন্ট হয়। দেখুন, বাক স্বাধীনতা, নিজস্ব স্বাধীনতা, মতামত দেওয়ার অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। বর্ধমানের যারা করেছেন তারাও অন্তর থেকে কিছু একটা ভাবছেন, এই বোনটা আমাদের নাড়া দিয়ে গেছে। এই লাল নীল সবুজ গেরুয়ার বিষয় নয়। এ এই বোনটা আপনাকে আমি বারে বারে বলি, ব্যথা যন্ত্রণা দুঃখ এসব হলে চোখ থেকে জল বেরোয়। এই বোনটার চোখ দিয়ে রক্ত পড়েছে। এই যন্ত্রণা, এই বেদনা, এই মর্মান্তিক ঘটনা ভুলে যাওয়া নয়। সব বাড়িতে ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে, হৃদয়ের ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে। এবং এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী। অন্য রাজ্যে ঘটনা ঘটলে সেখানকার সরকার যা যা করে, ইনি তার উল্টোটা করেছেন। ন্যাচারালি অনেক হলো আরজি করের আন্দোলন, এবার ফিরুন উৎসবে। এর উত্তর কার্নিভ্যালের দিন আপনারা দিন রেড রোডে। আমি আপিল করছি, সবাই যে শুনবেন তেমন কোনো কথা নয়, যেটা আমার আপিল। মুখ্যমন্ত্রী ডেলি আপনাদের ধমক দেন, নির্দেশ দেন, উপদেশ দেন, জ্ঞানও দেন।
আমি ওটার কোনোটার মধ্যে যাচ্ছি না। আমি লিডার অফ অপোজিশন হিসেবে আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, উপেক্ষা করুন। ওরা এরকম বলে ডেলি কানমোলা খান, হাইকোর্টে সুপ্রিম কোর্টে কানমোলা খান। এই জন্য টালা থানার ওসি গ্রেপ্তার হয়, এই জন্য বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়। তৃণমূল আমদানি করেছে। আমরা ভোট প্রচারে পুরোহিতদের ব্যবহার করি না, সন্ত সমাজকে ব্যবহার করি না, ব্যবহার করে তৃণমূল, ইমাম মুয়াজ্জমদের ব্যবহার করে। আজকে ওদের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির আসল চরিত্রটা ফাঁস করে দিয়েছেন আজকে, যা আমরা মুসলমান কার্ড খেলে মুর্শিদাবাদের তিনটে জায়গা থেকে তৃণমূলের এমপি জিতিয়েছি।